সকল ধরনের প্রস্তুতি সেরে ফেলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। যে কোনো মুহূর্তে ইরানের উপর সামরিক অভিযান চালাতে পারে, এরকম একটি তথ্য উঠে এসেছে এনডিটিভি পক্ষ থেকে। আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই তাদের সেই যুদ্ধ জাহাজ আব্রাহাম লিঙ্কন ইতিমধ্যেই তারা সুসজ্জিত করে ফেলেছে। আর আজকের সবথেকে বড় ব্রেকিং নিউজ হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সৈন্যরা ইতিমধ্যেই সেই আব্রাহাম লিঙ্কন যুদ্ধ জাহাজে নেমে পড়েছে। সকল ধরনের আধুনিক এবং অত্যাধুনিক মিসাইল এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম প্রযুক্তি নিয়ে তারা কাজ শুরু করে দিয়েছে। এমন উদ্বেগ্ন পরিস্থিতির মধ্য দিয়ে ইরান আসলে কি করবে? রাশিয়া এবং চীন থাকবে কি ইরানের পাশে? ভূ রাজনীতিতে অন্য কথা বলে, কি বলে সে অন্য কথা? আদৌ ইরানের পাশে প্রতিশ্রুতি দিলেও শেষ মুহূর্তে এসে রাশিয়া এবং চীন তারা নিজেদেরকে ঝুঁকিপূর্ণ বলেই মনে করবেন। শেষ মুহূর্তে এসে তারা ইরানের পাশে থাকবেন না, এটি সমীকরণের মাধ্যমে বলে দেওয়া যায়। মার্কিন যুক্তরাষ্ট্র তারা নিজের স্বার্থ ছাড়া পৃথিবীর আর দ্বিতীয়টিও বোঝে না, তার বড় প্রমাণ হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ব্যবসা বাণিজ্য চুক্তি করে ফেলেছে। অর্থাৎ এই চুক্তির মধ্য দিয়ে ভারত একটি আরও সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে গঠিত হবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এই জায়গাটাতেও হাত দিয়ে বসলো। তারা বলল, এই কাজটি যদি ইউরোপীয় ইউনিয়ন করে তবে ইউরোপীয় ইউনিয়নকে কঠোরভাবে পস্তাতে হবে। এই যে ভারতীয় সঙ্গে আধিপত্য বিস্তার বা সারা বিশ্বের সঙ্গে আধিপত্য বিস্তার, এগুলো কারণটা কি? এর কারণ হচ্ছে তাদের যুদ্ধের সরঞ্জাম মেটাতে যে অর্থের প্রয়োজন হয়, যে ডলারের প্রয়োজন হয়, সেটি মার্কিন যুক্তরাষ্ট্র চাচ্ছে। ভেনেজুয়েলা থেকে তারা এত পরিমাণ তেল এবং সম্পদ নিয়ে আসছে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র 200 বছর বসে খেলেও তা ফুরাবে না। অতএব তাদের আগামী দিনের যে হিসাব নিকাশ, সেগুলো তারা ইতিমধ্যেই কষে ফেলেছে। সারা বিশ্বকে প্রতিনিধিত্ব করার আধিপত্য চেষ্টা চালিয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প তিনি যে কোনো মুহূর্তেই ঘোষণা দেবে ইরানে সামরিক অভিযান চালানোর জন্য, এবং সেটি হয়তোবা বাস্তবায়ন হতে আর খুব বেশি বাকি নেই, দামামা বেজে যেতে পারে। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর সামরিক অভিযান চালিয়ে ফেলে, তবে প্রস্তুতি নিতে হবে এবং ধরে নিতে হবে যে আমরা তৃতীয় যে বিশ্বযুদ্ধ, সেই তৃতীয় বিশ্বযুদ্ধের কয়েক ধাপ পার হয়ে গিয়েছি, শুধুমাত্র সময়ের অপেক্ষা, ঘোষণা আসতে পারে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে। এমনই প্রস্তুতি চলছে। জানি না আগামী ভবিষ্যৎ পৃথিবী কেমন হতে যাচ্ছে, কোন দিকে ধাবিত হতে যাচ্ছে, সেটি কিন্তু এখন একটা চিন্তার ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে বন্ধুরা। তো যাক বন্ধুরা, অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.